বিসমিল্লাহির রহমানির রহিম। ৩ নং কারপাশ ইউনিয়ন ৩ নগরের ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিগত তাকিয়া আমান খান থাকাকালীন আমাদের বর্তমান চেয়ারম্যান, আমরা অনেক ভাগবন্টন থেকে আমরা অনেক কম পেয়েছি এবং আমরা সব কিছু জানতেই পারি না। সে অনেক কিছু লুকোচুরির মাধ্যমেও করছে। তার তো সরকার যখন আসেন আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, তার তো সব দিক দিয়ে ক্ষমতা ছিল, আমরা অনেকে পাই নাই। ৫ই আগস্টের পর যখন বর্তমান সরকার, তৎকালীন সরকার ডক্টর ইউনূস স্যার যখন আসে, তখন সে তার যে তার সব ইউনিয়নের কাছ থেকে তথ্য নিল, কোন কোন চেয়ারম্যানগুলা অফিস করে নাই, অফিস করছে, যারা করে নাই তাদেরকে বিতাড়িত করে আমাদের প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দিয়েছে। এই প্যানেল চেয়ারম্যান আসার পরে আমরা অনেক কিছু পেয়েছি এবং আমরা দোয়া করি ইউনূস স্যার যেন আমাদেরকে আরও কিছু বাড়িয়ে দেয়। গরিব গুনার মাঝে আমরা যে ঈদের মধ্যে বিজেপি কার্ড পেয়েছি, আমিও অনেকগুলো পেয়েছি, আমরা সব গরিব গুনার মাঝে বিতরণ করতে পারছি এবং আমরা জনপ্রতিনিধি, আমরা একটা মনে উৎসাহ আছে, আমরা যদি জনগণকে দিতে পারি আমরা একটা গর্ববোধ করি। বিগত সরকার আমল আর কি বলবো, কিছু বলার নাই। আমার ৩ নম্বরের মানুষ মানে এই চেয়ারম্যানের কাছে তো জিম্মি ছিল, কেরা আমাদের ৩ নম্বরের মানুষকে সে দেখতেই পারছে না। তার এই কথাটা শুনলে সে অনেক কিছু করছে।
সবথেকে কম হয়ে
৩ নং ওয়ার্ডটা কোন এলাকায় ছিল?
কি এটা শহরমূল ৩ নং ওয়ার্ড,
জয় এলাকার শহর।
শর্মল শর্মল
কারপাশা শহরমূল ৩ নম্বরের মানে চেয়ারম্যান সাহেব ভোট একটু কম পাইছি, মানে ৩ জন প্রার্থী আমার এলাকার, এটা নিয়ে অনেক কিছু বলছে সে, আমার এলাকার এমন লয়ে সে অনেক কিছু কইছে।
কাজ হয়নি তাও।
কাজে।
আচ্ছা, ৩ নং ওয়ার্ডের বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে শহরমূলের যেই এই শহরমূল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে ব্রিজটা হওয়ার কথা, ব্রিজের ব্যাপারে কি কখনো আলোচনা করেছিলেন তাকি আমান খানের সাথে?
হ্যাঁ, ব্রিজে যখন আমাকে চেয়ারম্যান সাহেব একদিন ফোন দিছে, কইছে কয়েকজন লোক নিয়ে ব্রিজের সামনে আসতাম। পরে আসলাম, ইঞ্জিনিয়ার সাহেব ঢাকাতে আসছে। ইঞ্জিনিয়ার সাহেব কইতেছে এখানে যদি ব্রিজ করি যে বরাদ্দ, এখানে ব্রিজ করা যাবে না, আমাদের 200 ফুট 250 ফুট ব্রিজ লাগে, এখানে তো মাত্র অল্প, তো এই বাজারে ব্রিজ হবে না, এটা মানে ব্রিজে যদি পাইলিং করি, এখানে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং ভেঙে পড়ে দেবে। এরপরে এভাবে এটা সরে গেছে। কিছুদিন পর আবার সেখানে বলছে এটা মধ্যে 43 লক্ষ টাকা বাজেট হয়েছে, এটা স্টিলের মানে স্টিলের একটা ব্রিজ দিলে। আমরা বলি চেয়ারম্যান সাহেব স্টিলের ব্রিজ দিলে এখানে চলবে, কোনো সমস্যা নেই, এখানে গাড়ি ঘোড়াও চলে না, এখানে উদাহরণ লোকজন চলবে, দুই পারের লোকজন, কার পাশে এবং শহরের লোকজন চলবে। আর স্কুলটা তো আমরা স্কুলটা খুব ব্যাকওয়ার্ড একটা জায়গার মধ্যে, স্কুল কবে না জানি নদীতে বিলীন হয়ে যায় এটা বলা যায় না, এটা ঝুঁকিপূর্ণভাবে আছে আমাদের শহর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে। আর এই বিদ্যালয়ের আমরা একটা এও জানাইছিলাম এই টিনু স্যারের কাছে, টিনু স্যারের কাছে আস্থা দেন, টিনু স্যার কিছু মাটি ভরাট করছে, এত মনে আরও কিছু মনে ভরাট করা হবে। এবং টিনু স্যার শুনছি একজনের কাছে টিনু স্যার বদলি হয়ে গেছে, আমার পরবর্তীতে কি হয় না হয় বলতে পারি না, কিন্তু আরও মাটি খুব প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলামিন, আমি ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য।
তো আমরা 5 বছরের মধ্যে 3 বছর কেটে গেছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল তাকি আমান খান আমান। তা আমরা তেমন একটা সুবিধা পাচ্ছি না 3 বছর। 3 বছরে জানা পাইছি আমরা 5ই আগস্টের পরে আমাদের নতুন চেয়ারম্যান হয়েছে, ওনার কাছে আমরা অনেক কিছু পাইছি। পাওয়ার পর আমরা গরিব দুঃখী মানুষের মধ্যে আমরা অনেক সহযোগিতা করতে পারছি, কিন্তু এগুলা 5ই আগস্টের আগে আমরা পারছি না। তো এই আমরা সবাই মিলে পরিষদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদেরকে দোয়া করবেন সবাই, আমরা যেন ভালোভাবে পরিষদ চালাইতে পারি, জনগণের পাশে থাকতে পারি, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাকিব আহমেদ শাফি, ৩ নং কারপাশা ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ড ইউপি সদস্য। এখন বর্তমানে যে ২৫ সালে আমরা ইউনিয়ন পরিষদটা যেভাবে করতেছে, পরিচালনা করতেছে আমাদের চেয়ারম্যান মহোদয়, এটা দেখে আমি খুবই আনন্দিত। কারণ ২০২১-এ আমরা নির্বাচিত হয়েছি, ২০২১ থেকে ২২, ২৩, ২৪ এত সুন্দরভাবে পরিচালনা করতে আমি দেখি নাই। আমাদের প্যানেল চেয়ারম্যান যখন ৫ই আগস্টের পরে দায়িত্ব পাই, তখন যত সরকারি বরাদ্দ আসে সবটুকু আমরা সুন্দরভাবে চেয়ারম্যান মহোদয় বন্টন করে আমাদেরকে সকলকে দেয়।
একখানে বরাদ্দ বিতরণ করে।
আর সাবেক যে উনি ছিল, উনিও ভালো মানুষ, ওনাকে খারাপ বলা যাবে না। তারপর আমার ব্যক্তিগত ব্যাপার, যেমন আমাদের নামশ্রী সিঙ্গার আদর্শ দাখিল মাদ্রাসায় একটা প্রকল্প ছিল ১২.৫ লক্ষ টাকা, সেখানে আমাকে কন্ট্রাক্ট দিয়েছিল ৭ লক্ষ টাকা। আমি মাটি ভরত করেছিলাম, ওই টাকাটা এখন পর্যন্ত দেয় নাই আর পায়ও নাই।
লাগবে না।
আল্লাহ তাআলা ওনারে জীবিত করুক। যেহেতু আমার এই টাকাটা আসলে বললে লজ্জার বিষয়, কিন্তু বলতে চাইছিলাম না, তারপর মানে ভিতরে যে আমার আগুনের মতো ধাওয়া ধাওয়া করতেছে এই টাকাগুলা, এই ৭ লক্ষ টাকার ঋণ আমি এখনো টানছি। এই ৭ লক্ষ টাকার বোঝা আমি যে কিভাবে করতেছি, হ্যান্ডওভার করতেছি, আমার বাসাতে বোঝানো যাবে না।
এটা কিসের জন্য বাজেট হয়েছিল টাকাটা?
এটা নামশ্রী শিকার আদর্শ দাখিল একটা নতুন বিল্ডিং হয়েছে, ৫তলা ভবন, ওটা মাটি ভরাট করার জন্য। পুকুর ছিল, ওই জায়গাটাও ছিল আমাদের, আমরা ৫২% জায়গা দিয়েছি মাদ্রাসার মধ্যে। তখন স্থানদাতা হিসাবে যখন আমি মেম্বার দায়িত্ব পাই, তখন স্থানদাতা হিসাবে বলছে, আচ্ছা তুমি করো, যেহেতু তোমার ওয়ার্ডে এবং তোমার বাড়ির তোমার জায়গা, তুমি এটা বড়, তোমাকে আমি এত টাকা দিয়ে দেবো। পরে আমি খোঁজখবর নিয়ে দেখি ১২.৫ লক্ষ টাকার প্রকল্প।
আচ্ছা, ওই যে বাগোয়ালিটা কি আপনার এরিয়ায় পড়ছে?
জি না, জি, আমারটা পড়ছে বাজার থেকে, মানে
না, আমার নিজের
চেয়ারম্যানের
সিঙ্গার রেমা থেকে বাজার পর্যন্ত, আর বাঘাখালী পড়ছিল আমাদের চেয়ারম্যান মহোদয়ের এলাকা।
প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব।
এই টাকাটা আসলে আমি পাই নাই, কিন্তু আমার দুঃখ মানে বলার এটা শেষ হবে না যে এখন বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, ডক্টর ইউনূস মহোদয় আসলে বাংলাদেশটাকে এমনভাবে উনি পরিচালনা করতেছে মানে বলার বাহিরে। আগে আওয়ামী লীগ সরকার ছিল, দাঙ্গা মারামারি অনেক কিছু হয়েছে, আর এখন এগুলা থেকে বাংলাদেশ মুক্ত। আর আমাদের ইউনূস মহোদয় যাতে আমাদের স্থানীয় সরকার পক্ষ, আমাদের স্থানীয় সরকার যে ওটা আসলে আমাদের কাজ অনেকগুলা অনেক বেশি, মন্ত্রণালয় থেকে আমাদের ইউনিয়ন পরিষদের কাজ অনেক অনেক বেশি, কিন্তু আমাদের স্থানটা হলো সর্বনিম্ন,
দায়িত্ব বেশি।
হ্যালো
সরকারের থেকে আমাদের স্থানীয় সরকারটা একবারে নিম্ন স্তর।
হ্যালো
যদি আমাদের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, যে কোনো দলের প্রধানমন্ত্রী যদি আমার অর্ডার হয়, ইউনিয়নের আমার অর্ডার হয়, যদি তখন উনি যদি কোনো জন্ম নিবন্ধন করতে হয় বা ভোটার আইডি কার্ড করতে হয়, তাহলে আমার সিগনেচার লাগে।
আয় পরে।
তাহলে আমি ভাবি আমাদের ইউনিয়ন পরিষদের সদস্যরা যারা আছে দায়িত্বে, ওনারা দায়িত্ব অনেক বেশি। আর মন্ত্রণালয়ে কিন্তু এগুলো নাই, কিন্তু তারা অনেক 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 উন্নয়নগুলো কাজ যে আমাদেরকে দেয়। আমরা ইউনিয়ন পরিষদটাকে ভালোভাবে চেয়ারম্যান মহোদয় যাতে চালাতে পারে, এলাকার জনগণ নিয়ে আমরা সুন্দরভাবে সামনে যে দিনগুলো আছে ভালোভাবে যে চলতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি।
আর পরিচয় বিসমিল্লাহির রহমানির রহিম। কারপাশা ইউনিয়ন ৩ নং ওয়ার্ড ৭ নং ওয়ার্ডের ইউপি মেম্বার,
৭ নং ওয়ার্ডটা কোন এরিয়া?
দক্ষিণ পাশে করে লাস্ট লাস্ট মনোরূপ ইউনিয়নের লাস্ট দক্ষিণ পাশে মজলিশপুর।
মধ্যে।
মজলিশপুর।
জি,
বলেন, আপনার কি বক্তব্য আছে বর্তমান পরিবেশ?
বক্তব্য আর কি বলবো, মনে বললে আর পুরাইতো না। মনে অনেক মনে আমি একবার না তিনবারের মেম্বার, অনেক চেয়ারম্যানের মনে আঘাতপ্রাপ্ত দিছে, এটা কইলে আর ভাই ফুরাইতো না, যেটা হয়েছে তো আর কইলে আর কি লাভ হইব। মনে করুন এই যে টেহা পাই মনে করুন ৯৫,০০০ টাকা, দুইজনকে দিছে ৭০,০০০, এর মধ্যে আরো ৭০,০০০ কইলে নিছে গা, এটা কইলে আর ফুরাইতো না। নেশাইরা এই ৭ 3 4 53,000 টাকা দিছে মনে করুন দুই বেটারে ৫৩,০০০ টাকা দিছে, এই দুই করছি মনে করুন আর কি করাম।
আচ্ছা, আপনার এলাকায় কি জুয়া খেলা বা মাদক এরকম কোনো আসক্ত আছে?
এটা আসলে মনে করেন বিষয় আমরা খাইতাম না, মনে করেন এরা নৌকা লইয়া জায়গা মনে করেন বর্ষাকালে অনেক দূর, মনে করেন এটা আমরা ইয়ের মাঝে নাই, আমরা আয়ত্তের ভিতরে থাকে না, অনেক দূর জায়গা। একবার দৌড়ায় গিয়ে ধরছি ছোট্টানো পুলিশের ইয়ে ফিসবুট দিয়ে ধরছি, ধরে সেটা আবার আসেন নম্বর টাসের নম্বর সব নিসিঙ্গা না, সবাই নিসিঙ্গা। একজন মেম্বার আছেন, ইউরোপি মেম্বার আছেন লগে, মেম্বারটা সবাই নিছি, সাবেক মেম্বার আছেন, দুইবারের মেম্বার
সাবেক মেম্বার।
দুইবারের মেম্বার কি জড়িত এর ভিতরে?
জড়িত, খেলার লগে জড়িত। আওয়ামী লীগ মনে করেন কেমন বুঝুন না, পরে সবাই নিচে তারা নিচে না, সাইকেল বেড়া লাগিয়া দিছে যে আমরা তাকে করবাইন এমনিতে নিব গা, আমরা কুরসা আইকা করবাইন, কুরসা লাগিয়া দিছে।
আছে।
আর এরা তো চালান দিছে, এরা একেবারে আমি নিজেও গেছি যাবি নাইছি। আমার একটা শালা আছেন মনে খালা ঘরে শালা, ওরা গিয়া আমি নিজে গিয়ে আনছি কি করাম।